নরেন্দ্র মোদীর অনুমতি নিয়েই শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অবৈধ এই শাসক গোষ্ঠীর পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ সাহেব আপনারা চিন্তা করে দেখেন যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী তিনি চীন সফরে যাবেন আর এই চীন সফরে যেতে হলে নরেন্দ্র মোদীর অনুমোদন নিয়ে তারপরে যেতে হবে তাহলে আপনি ভাবছেন তিনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী না তিনি ভারতের কোনো অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসেবে যাচ্ছেন কোনো দেশের স্বাধীন প্রধানমন্ত্রী কি অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীর উপরে ভিত্তি করে কোথাও সফর করেন নাকি তার স্বাধীন সার্বভৌমত্বের উপরে ভিত্তি করে তিনি সেই সফর করে থাকেন দেখেন আমরা অবশ্যই জানি যে এটা একেবারেই ওপেন সিক্রেট যেই বক্তব্যটি সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক এবং ভারতের আধিপত্যবাদ যে বাংলাদেশে গেড়ে বসেছে এবং গত ষোলো সতেরো বছর পর্যন্ত এদেশে যে অবৈধ সরকারটিকে ভারত টিকিয়ে রেখেছে তাতে তো জিরো পারসেন্ট কোনো সন্দেহ নেই কিন্তু তারপরেও একটা সরম বলতে কথা থাকে লাজ লজ্জা বলতে একটা ব্যাপার থাকে যে পররাষ্ট্রনীতিতে কিছু বিষয় থাকে যে গোপন যত চুক্তিই থাকুক সামাজিক দায়বদ্ধতার কারণেও আপনি অনেক কথা বলতে পারেন না কিন্তু আওয়ামী লীগ এখন প্রকাশ্যেই ভারতের যে দালালি করছে তাবেদারি করছে নরেন্দ্র মোদীর তাবেদারি করছে কিংবা ওই দেশের কুর্নিশ করেই তাকে চলতে হচ্ছে মানে দেশটাকে সেই জায়গায় ইতিমধ্যে নিয়ে গিয়েছে তার প্রমাণ হচ্ছে হাসান মাহমুদের এই বক্তব্য আপনি এটাকে কতটা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করবেন সেই ঘৃণাও আমার জানা নেই যে একটি দেশের স্বাধীন দেশের প্রধানমন্ত্রী বলছে যে আমরা ভারতের নরেন্দ্র মোদীর অনুমতি সাপেক্ষে চীন সফরে যাচ্ছি চিন্তা করে দেখেছেন আর এই বক্তব্য কি আজকে তাদের নতুন না এই বক্তব্য তাদের পূর্বপুরুষরাও দিয়েছে নিশ্চয়ই আপনাদের মনে আছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেবের কথা যিনি ইদানিং কিছু ভদ্রভাবে অনেক সৎকর্ম বক্তব্য দিয়ে চলেছেন যদিও তারা এখন মন্ত্রিত্ব নেই তিনি যখন মন্ত্রী ছিলেন তখন তিনি বলেছেন ভারতে গিয়ে বলেছি এই সরকারকে টিকিয়ে রাখতে হবে তো ভারতে গিয়ে তুমি বলার কে ভারত কি আমাকে টিকিয়ে রাখবে না বাংলাদেশের জনগণ টিকিয়ে রাখবে এটা তো স্বাভাবিক কোশ্চেন তাই না কিন্তু আওয়ামী লীগের কাছে এটা স্বাভাবিক না আওয়ামী লীগের কাছে এটাই হচ্ছে বাস্তবসম্মত যে ভারতকে বলে ভারত তাকে টিকিয়ে রাখবে কিন্তু আপনি আমি যেটা চিন্তা করছি সেটা আওয়ামী লীগ চিন্তা করছে না এই একই মোমিন সাহেব বিভিন্ন সময় বলেছিলেন যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতে গিয়ে বলে এসেছিলেন যে তোমরা যখন মানে কি বলে আমাদের প্রজরত মোহাম্মদামকে অপমান করেছিল কোনো এক ব্যক্তি সেই সময় বাংলাদেশে মিছিল করতে দেয়নি মিটিং করতে দেয়নি কেন দেয়নি তোমাদের ভারতের বিরুদ্ধে আমরা কোনো স্লোগান হতে দেইনি বাংলাদেশে তার মানে কত বড় মোহাম্বত তাদের সাথে বাংলাদেশে দেশকে টিকিয়ে রাখতে হলে ভারতের স্বার্থে বাংলাদেশের স্বার্থে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে সেই অনুরোধ তিনি করেছেন আজ চীন সফরে যাচ্ছেন চীন সফরে আপনি যেতেই পারেন চীন যাবেন অস্ট্রেলিয়া আমেরিকা কানাডা জাপান সব দেশে আপনার উন্মুক্ত একটা দেশ কখনো কারো কাছে যাবে না কারো কাছে বসবে না সেটা হতে পারে না কিন্তু চীন সফরের অনুমতি আমাকে নিতে হচ্ছে নরেন্দ্র মোদীর কাছে এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের আজকের সার্বভৌত কোন জায়গায় চলে গিয়েছে আমার খুব লজ্জা হয় যে স্বাধীনতার তেপ্পান্ন বছর শেষ হওয়ার পরে স্বাধীনতার চেতনাই যদি আজকের বাংলাদেশের মন্ত্রী এমপি প্রধানমন্ত্রীর কাছে না থাকে তাহলে এই স্বাধীন দেশ থাকবে কি করে আমার তো মনে হচ্ছে এটা একটা মহাপরিকল্পনার অংশ হিসাবেই এই কথাগুলো তারা বলছে আপনি ভাবছেন যে হাসান মাহমুদ স্লিপ অফ টাং ভুল করে বলেছে হাসান মাহমুদ জেনে শুনে বুঝে এই বক্তব্য দিয়েছেন তিনি এজন্যই দিয়েছেন যে একদিকে ভারতের অনুমতি তো লাগবেই কয়েকদিন আগে হাসিনা সফর করেছে মোদীর কাছ থেকে ওখান থেকে অনুমতি নিয়ে এসেছে যে বাবারে মারে আমাকে বাঁচা আমার দেশে অর্থনীতি নাই ব্যাংকে সমস্যা রিজার্ভ শেষ হয়ে গিয়েছে নতুন সরকার চুরি করে এসেছি থাকতে হলে হয় তুমি টাকা দাও আর তুমি যেহেতু দিতে পারবা না আমরা জানি তুমি আমাকে অন্তত এতটুকু অ্যালাউ করো আমি চাই না যাই ঘুরে আসি ওদের থেকেও কিছু খাই তবে প্রধানের দিক থেকে সব জায়গায় তোমাদেরকে সবার আগে রাখবো রেখেছি বিদায় তোমার কাছে আজকে এসেছি আর তাই মাত্র এগারো দিন পনেরো দিনের মধ্যে শেখ হাসিনা ভারতে দ্বিতীয়বারের মতো ভিজিট করে আসলেন নির্বাচনের একেবারে শপথ অনুষ্ঠানও মানে ঠিক মতো করতে পারে নাই তার মধ্যেই সেখানে গিয়ে দুইবার ভিজিট করে এসেছেন আর এই হাসান মাহমুদও সে কারণেই ভারতের নাম উচ্চারণ করে জাতিকে জানিয়েছে ভারতকে জানিয়েছে এবং বাংলাদেশের মানুষের মগজেও এটা প্রবেশ করিয়ে দিয়েছে যে আমরা ভারতেরই সরকার আমরা ভারতেরই লোক আপনার নিশ্চয়ই মনে আছে গত সাতই জানুয়ারির অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা শুনেছিলেন যে কে ভারতের প্রার্থী কে আওয়ামী লীগের প্রার্থী বিশেষ করে একটা টেলিকনফারেন্সে আপনারা শুনেছিলেন এক প্রার্থী অপর প্রান্তে একজনকে বলছে যে আমি ভারতের প্রার্থী আওয়ামী লীগের না তার মানে ভারতের প্রার্থী হলে তার এমপিত্ব যায় না মন্ত্রিত্ব যায় না অবৈধভাবে বৈধভাবে সে এখানে বসে যেতে পারবে কিন্তু আওয়ামী লীগ হলেও নরমরে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু ভারতের প্রার্থী হলে আর সেই সম্ভাবনা নেই আজ দেশ এই অবস্থায় পৌঁছে গিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে সফরে যাচ্ছে ভারতের পত্রিকা নিউজ করছে বাংলাদেশের মুখ্যমন্ত্রী এসেছেন ভারত সফরে বাংলাদেশ থেকে জি টোয়েন্টি সম্মেলনে শেখ হাসিনা যাচ্ছেন ভারতের পত্রপত্রিকা নিউজ করছে যে শেখ হাসিনার কাছ থেকে আর কোনো কিছু চাওয়ার ভারতের নেই সব নেয়া শেষ দাবি দেওয়ার কি করবে আর এখন আপনি আসছেন রেললাইন বিরোধী এই যে কার্যক্রম নিয়ে রেললাইন কি বাংলাদেশটাকেই তো বিক্রি করে দিয়েছে সমগ্র দেশের জনগোষ্ঠীর দায়িত্বই ভারতের কাছে হস্তান্তর করে দিয়ে এসেছে এই ফেসিবাদি শেখ হাসিনা আমার কাছে একটি ভয়াবহ অশনী সংকেত মনে হচ্ছে যে আওয়ামী লীগ এটাকে অপরচুনিটি হিসাবে নিচ্ছে আর ভারত তার অপরচুনিটি হিসাবে এটাকে নিচ্ছে উইন উইন সিচুয়েশনে ভারত জানে যে শেখ হাসিনাকে পাওয়ারে রাখো তাতে আমার কি আসা যায় আর ভারত এটাও জানে যে শেখ হাসিনাকে পাওয়ারে রেখে ওদের সার্বভৌমত্বটাকে কেটে কেড়ে নেওয়া যায় কি এবং সেক্ষেত্রে ভারত যে জোটবদ্ধ হয়েছে তাতে কোনো সন্দেহ নাই তার সরকারি দল আর বিরোধী দল তারা সবাই মিলে বাংলাদেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য তৈরি হয়েছে বলেই আমার কাছে মনে হচ্ছে কারণ তার একটা সাংকেতিক চিহ্ন হচ্ছে শেখ হাসিনা যখন বক্তব্য দিয়ে বলে যে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই ওখানে এমপি মন্ত্রী সবাই আমাকে পছন্দ করে তার মানে বাংলাদেশকে বিক্রি করা শেষ সম্ভবত শেরে বাংলার একটা কথা আছে যখন তোমার দেখবা যে দাদা বাবুরা আমার খুব বেশি প্রশংসা করছে তখন বুঝবা যে আমার দেশ শেষ হয়ে যাচ্ছে মানে আমি কারো তাবেদার হয়ে যাচ্ছি আমি কারো দালালি করছি আজ তাই হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে আজকের এই মুহূর্তে যা হচ্ছে যে শেখ হাসিনার প্রশংসা ভারতের সবাই করছে মানে হচ্ছে বাংলাদেশটাকে ভারত গিলে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে গিয়েছে অথবা হাত গিলে ইতিমধ্যে খেয়েছে আর এখান থেকে রিটার্ন হওয়ার সুযোগ নেই প্রিয় বন্ধুরা আমার একটা আপনি চায়নায় সফর করবেন সেটার অনুমতি আপনাকে ভারত থেকে নিয়ে তারপরে যেতে হবে এটা তো আসলে বাংলাদেশ স্বাধীন সার্বমত্ত রাষ্ট্রে হতে পারে না আমি আপনার সফরের শুভকামনা করতে পারি আপনি এক দেশ থেকে আরেক দেশে যেতে পারেন বাংলাদেশের জন্য টাকা পয়সা আনতে পারেন উন্নয়ন করতে পারেন কোনো আপত্তি নেই কিন্তু সার্বভৌমত্বের উপরে আঘাত এনে তারপরে এই কাজ এটা একমাত্র আপনারাই করছেন এই জায়গা থেকে পরিত্রাণ পেতে হলে বাংলার মানুষকে জাগতে হবে এখন আর আওয়ামী লীগ বিএনপি দেখার সুযোগ নাই এখন দেখতে হবে স্বাধীন এই দেশ টিকবে কিনা আর দেশ টিকাতে হলে আপনাকে আমাকে আমাদেরকে কথা বলতে হবে আসুন ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গর্জে উঠি বাংলার জনগণের স্বাধীনতা সর্বোত্ত রক্ষার্থে সবাই মিলে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করি সবাইকে ধন্যবাদ